Hi everyone, good afternoon. আজ আমি তোমাদের সাথে একটা অন্যরকম রেসিপি শেয়ার করব, যেটা দারুণ টেস্টি হয় খেতে। তো এই দেখো, আমি এখানে নিয়েছি মটর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আর এখানে দেখো মাছের মাথা আর মাছের তেল। আর মশলাটা করে নিয়েছি। মশলাতে আছে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে তারপর আমি মশলাটা করে হলুদ আর নুন দিয়ে মশলাটা রেডি করে নিলাম। এখন আমি তোমাদের সাথে অল্প অল্প করে রান্নাটা শেয়ার করব, তোমরা দেখে নাও। সরষা অয়েলে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা করে নিব, তারপর মশলাটা দিয়ে দিব। আজ আমি তোমাদের সাথে এই মাছের রান্নাটাই শেয়ার করব। তো ডাল করব, একটা নিরামিষ সবজি হবে, বেগুন ভাজা হবে। ডাল সিদ্ধ হচ্ছে, মুগ আর মুসুরি একসাথে দিয়েছি। মশলাটা কষিয়ে নিলাম। এখন আমি ক্যাপসিকাম, মাটার, টমেটো এগুলো দিয়ে দিব। নাড়িয়ে চাড়িয়ে নিলাম, এখন ঢেকে দিব। এক হাতে রান্না করে এক হাতে মোবাইলে ভিডিও করতে এটাই জ্বালা, কড়াইটা ধরা যায় না। দেখো এক ঢাকাতে সুন্দর গলে গেছে টমেটো, আর মটরও সিদ্ধ হয়ে গেছে, ক্যাপসিকামও। আজ আমার অনেক ঘুম পাচ্ছে, অনেক চোখ জ্বালা যন্ত্রণা করছে।
একটু ভাজা ভাজা করে নিব। অয়েলটা যখন বেরিয়ে আসবে তখন মাছের মাথাগুলো দিয়ে একটু ভাজা করে তারপর একটু জল দিয়ে দিব। ধনে পাতাগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি, কেটেও নিয়েছি। তো এখন এই রান্নাটাতেও ধনে পাতা দিব আর ডালে দিব। আর এখন ভাবছি নিরামিষ সবজিটা এখন করব না, ইচ্ছেও করছে না। বেগুন ভাজা, ডাল আর এই মাছের রান্নাটাই হয়ে যাবে। তো রাত্রে তো আবার কিছু রান্না করতে হবে, তো ইচ্ছে করছে না, ঘুম পাচ্ছে আবার। দেখো বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে। আর চুলার সাইডে না অন্ধকার, প্রায় কালো কালো দেখা যায়, লাইটটা অনেক উঁচুতে আর জানলা পিছন দিকে। আরেকদিনও বলেছিলাম, বাট আবারও বললাম। এখন আমি মাছের মাথা দিয়ে দিচ্ছি। এখন দেব জল। মাছের মাথাটা ভেঙে দেবে, তবে খেতে দারুণ টেস্ট লাগবে। আর একটু জল লাগবে, হয়ে যাবে। দেখো ডালটা হলুদ দিয়ে ঘটনা দিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি তড়কা লাগাবো পেঁয়াজ আর কালো জিরে। দেখো বন্ধুরা, ডাল আমি ফোড়ন দিয়ে দিয়েছি। মাছের এই কারিটা রেডি হচ্ছে। গাছের থেকে কিন্তু এই বেগুনটা তুলে এনেছি। আমাদের গাছের বেগুন খেতে খুব টেস্ট, সার দেওয়া না যে, তো তেলে দিলে বেগুনগুলো গলে যায়। আর গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা মাখা করে বেগুনের তেল দিয়ে খেলে যা টেস্ট লাগে। আর মেন কথা হলো বেগুনটা ভালো, তার জন্য বেশি টেস্ট লাগে। ডালে ধনে পাতা দিয়ে দিই। ধনে পাতাগুলো এখন তো সারের, তো একটু বয়েল করে নিলে ভালো হয়। তো এখানে দেখো মাছের কারিটাও রেডি। তো এখন মাছের কারিতে ধনে পাতা দিয়ে দিব। বেশি করে দিলে ধনে পাতার ফ্লেভারটা বেশি লাগবে, খেতে ভালো লাগবে।
বেগুন ভাজা হয়ে গেল, তবুও আমি মাকে জিজ্ঞাসা করলাম আরও কিছু রান্না করতে হবে নাকি। মা বললো যে লাগবে না, পাঁপড় আছে, পাঁপড় ভাজা করলে হয়ে যাবে। তো আজকের আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার করবে।